আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন আপনি?
ভাইয়া বেশি ভালো না, আমার ছেলেটা অসুস্থ, ব্লাড ক্যান্সার। ভাইয়া এই মুহূর্তে ইউটিউব চ্যানেলে দেশ ও প্রবাসী ভাইরা দেখছেন, আমার ছেলেটা ব্লাড ক্যান্সার। আমি একজন জনম দুঃখিনী মা। আমার ছেলেটার বাঁচার জন্য পৃথিবীতে আল্লাহ ছাড়া, এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আর আমার সন্তান ছাড়া, আপনারা ছাড়া কেউ নেই। আমাকে একটু সহযোগিতা ও সাহায্য করবেন আমার ছেলেটা বাঁচার জন্য। আমার ছেলেটার বয়স 7 বছর, মহামারী ব্লাড ক্যান্সার। আমার ছেলেটার জন্য দোয়া ও
আচ্ছা আপু, এখানে আপনার শুরুতে আপনার নামটা আমরা জানতে চাচ্ছিলাম।
আমার নাম মুসাম্মদ ঝর্ণা আক্তার।
মোসাম্মদ জন্না আক্তার।
জি,
আচ্ছা, আপনার ধর্ম কি?
আমার ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম। আচ্ছা, ইসলাম ধর্ম, আপনি কি বোন নামাজ কালাম পড়েন?
জি ভাই, আমার বাচ্চারা নিয়ে যখন ঢাকা মানে হসপিটাল দৌড়াদৌড়ি করি তখন সময় পাই না, কিন্তু বাসায় থাকলে আমি নামাজ পড়ি।
আপনি কি কোরআন শরীফ পড়তে পেরেছেন?
না ভাইয়া, আমি ততটা শিক্ষিত না। আমি আমার বাবা নেই, আমি খুব জনম দুঃখী। আমি পড়ালেখা কিছু করি নাই, আমি বাংলাও পড়তে পারি নাই, আরবিও পড়তে পারি নাই, কারণ না পারি নাই।
আরবি পড়তে পারেননি? তাহলে আপনি নামাজ পড়েন কিভাবে?
আমি আল্লাহর কাছে সেজদা দিই, আল্লাহর নামে সেজদা দিই, আল্লাহ আমার নামাজ কবুল করে নেয়।
আচ্ছা, আল্লাহ।
আল্লাহ পাক যাতে আমার নামাজটা কবুল করে নেয়। আমি দোয়া পারি, পাঁচ কালেমা পারি, শিখছি মোটামুটি।
আচ্ছা, আপনি তো আল্লাহ তো কবুল করার মালিক আল্লাহ, আমরা জানি। সেটা ঠিক আছে। তো সর্বশেষ হচ্ছে আপনি ইচ্ছা থাকলে উপায় হয়। আপনার কি কখনো ইচ্ছা জাগেনি যে আপনি কোরআন শরীফ পড়বেন বা নামাজ, পরিপূর্ণ নামাজ শিক্ষাটা আপনি নেবেন?
জি ভাইয়া, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, আমার কোরআন শরীফ পড়ার এখনো অনেক আগ্রহ। আমি চেষ্টা করি, আমার বাচ্চার সাথে পাশে বসে আমি চেষ্টা করি যে আমি কোরআন শরীফটা যদি পড়তে পারতাম, কোরআন শরীফ পড়ে পড়ে আমার ছেলেকে আমি ফু দিতাম দোয়া কলমা পড়ে, যাতে আল্লাহ পাক আমার ছেলেটাকে সুস্থ করতো।
আচ্ছা বোন, আমার একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে আপনি যতই অসুস্থ থাকেন না কেন, আপনার শুরুতে আমি যখন জিজ্ঞেস করেছি আপনি কেমন আছেন, তো আপনি যতই অসুস্থ হন না কেন আপনার বলা উচিত ছিল শুকুর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আল্লাহর রহমতে।
কিন্তু আমার
আপনি সেটা বললেন না, কারণ এই শুকুর আলহামদুলিল্লাহর বরকত কি আপনি জানেন?
জি জানি, কিন্তু আমার খেয়াল ছিল না বলার। যে জি মানে
বলার খেয়াল ছিল না। আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকরা বুঝে নিবে, অসুবিধা নেই। তো বোন, আপনার আমরা জীবনের গল্প শুনবো। আপনার এই সন্তানটির বর্তমান বয়স 7 বছর।
জি 7 বছর।
এই সন্তানটি তো এখন আপনার কোলে আমরা দেখতে পাচ্ছি।
অসুস্থ গুরুতর, তো এই বয়সে সন্তানটি থাকার কথা স্কুলে বা বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করবে, তো কেন আজ এই আপনার বুকে এভাবে জড়িয়ে ধরে রেখেছেন, কারণটা কি একটু জানতে পারি?
আল্লাহ পাক ওকে খুশি হয়ে, মানে আল্লাহর কাছে বেরাজ না আমি, আল্লাহ ওকে দিছে খুশি হয়ে এই রোগটা, আল্লাহ পাকে আবার সুস্থ করার মালিক। কিন্তু আপনারা দেশ ও প্রবাসী ভাইরা আছেন আমাদের পাশে, আমার জন্য, আমার ছেলেটার জন্য দোয়া করবেন যাতে আমার ছেলেটা পুরোপুরি সুস্থ হয়ে আগের জীবনে ফিরে আসে।
আচ্ছা, আপনার এই স্বাভাবিক জীবনে ফিরে আসবে সেটি আল্লাহ চাইলেই কেবল সম্ভব। কোনো ডাক্তার কবিরাজের পক্ষে এটা সম্ভব হবে না, কারণ আল্লাহ যদি চায় তাহলেই আপনার ছেলেটি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে।
জি, আল্লাহ চাইলে।
আল্লাহর উপরে বিশ্বাস আছে?
জি আছে, আল্লাহর উপরে বিশ্বাস আছে এবং আপনাদের দশজনের সহযোগিতা দরকার আছে আমার।
হ্যাঁ, সহযোগিতাও দরকার আছে। তো আপনার সন্তানটি আসলে যে রোগে আক্রান্ত, এই রোগে চিকিৎসা করার জন্য আপনার কত টাকা লাগতে পারে বা কত টাকা আপনার এ পর্যন্ত ব্যয় হয়েছে সেটি একটু বলবেন আমাদেরকে ক্লিয়ার করে?
আমার এই পর্যন্ত 11টা কেমো দেওয়া হয়েছে, আমার 6 লাখ টাকা চলে গেছে, 6 লাখ টাকা শেষ হয়েছে। আমার অর্থ সম্পদ যা ছিল আমার এই সন্তানের পিছনে এই 11টা কেমো দেওয়া, মানে 11টা কেমো দেওয়ার পরে এই 6 লাখ টাকা ভেঙেছি। আর এখন আরও 11টা কেমো আছে বাকি। আমার ছেলেটার 11টা কেমো দেওয়া হয়েছে, 6 লাখ টাকা চলে গেছে। এখন আমার হাতে আর কিছু নেই। আমি এখন রাস্তায় রাস্তায় ভিক্ষাও করতে পারতেছি না আমার ছেলেটার জন্য। আমার ছেলেটা কোলে করে আমি হাঁটতে পারতেছি না এখন।
আচ্ছা, আর কয়টা কেমো বাকি আছে আপনার সন্তানের?
আরো 13টা কেমো বাকি আছে।
13টা কেমো বাকি আছে।
জি, আমার আরো 13টা কেমো বাকি আছে। এখন সেই সামর্থ্য আমার নেই, আমি আল্লাহ পাক জানে।
সেই সমর্থ নেই, শুনবো আমরা সেই গল্পটা। তার আগে আপনি আমাকে ক্লিয়ার করুন, আপনার সন্তানের জন্য যে আপনি 6 লাখ টাকা ব্যয় করেছেন সেই অর্থগুলো আপনার কিভাবে যোগান দিয়েছেন বা আপনার কি কোনো কিছু হারাতে হয়েছে কিনা অর্থ সম্পদ বা জায়গা জমিন, একটু ক্লিয়ার করুন।
জি, আমি কি জায়গাও বিক্রি করেছি, আবার আমার আত্মীয় স্বজন কিছু সাহায্য করছে, আবার আমি ভিক্ষার সাহায্য করে আমি সাহায্য তুলে এই 6 লাখ টাকা দিয়ে আমি চিকিৎসা করছি। কিন্তু এখন আর আমার হাতে কিছু নেই। এখন
মানে সাহায্য আপনি কোনো কারো কাছে কোনো ঋণ করেননি?
না, ঋণ করছি, মানে ঋণ করে আমি ঋণ ভাঙতে পারবো না, সেজন্য ঋণ করে নিয়ে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষে চেয়েছি। ভিক্ষে
আচ্ছা, কোথায় কোথায় আপনি আপনার সন্তানকে নিয়ে ভিক্ষা করতেন?
আমি শাহবাগ মোড়ে ভিক্ষা করতাম। তারপরে আপনার হচ্ছে যে ইসে বাইতুল মোকাররম ভিক্ষা করতাম, চাষারা ভিক্ষা করতাম।
আচ্ছা, আপনার যখন ভিক্ষা করতেন তখন কি আপনার এই সন্তান আপনার সাথেই থাকতো?
হ্যাঁ, আমার কাঁধে, আমি কাঁধে করে নিয়ে ভিক্ষা চাইতাম।
আচ্ছা, আপনি কাঁধে করে নিয়ে ভিক্ষা চাইতেন।
জি।
আচ্ছা, আপনার এই সন্তান তো গুরুতর অসুস্থ, তো আপনি একজন মা, তো একজন মা হিসাবে আপনি আপনার সন্তানকে নিয়ে এত বড় রিস্ক কেন নিলেন?
আমার সন্তানকে বাঁচানোর জন্য, আমার একটা মাত্র সন্তান, আমি ওকে বাঁচানোর জন্য আমি রাস্তায় হাত বাড়াইছি, হাত ভিক্ষা।
বোন, আপনি তো চাইলেই তো আপনার সন্তানকে আপনি বাঁচাইতে পারবেন না যদি আল্লাহ না চায়, সেটি আপনি জানেন?
হ্যাঁ, আল্লাহ উপর আল্লাহ বাঁচাবে, এবং আমি তো মা, আমি তো আর আমার সন্তানকে আমি বাঁচানোর জন্য আমি রাস্তায় রাস্তায় ভিক্ষে চাইছি। এক বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ, তারপর আমি হচ্ছি মা, আমি জনম দুঃখিনী মা, আমি 10 মাস 10 দিন পেটে রাখছি, তাই আমি রাস্তায় রাস্তায় ভিক্ষে করতেছি আমার সন্তানকে বাঁচানোর জন্য।
আচ্ছা, এইভাবে কি আপনি ভিক্ষা করে আপনার সন্তানকে আপনি চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারবেন?
না ভাইয়া, ভিক্ষা করে তো পারবো না, তাই দেশ ও প্রবাসী ভাইদের কাছে আমি দুই হাত পাইতে সাহায্য চাচ্ছি। আমার সন্তানটার বাঁচার জন্য আপনারা সাহায্য করেন ভাইয়া।
আচ্ছা আপু, প্রবাসী ভাইরাই আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে বেশিরভাগ সাহায্য করে থাকে এবং আমাদের দেশেও আছে কিছু কিছু ভাইরা আছে সাহায্য করে থাকে। তো তার পিছনে যেই কারণটি আছে, কোনো স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ কাউকে সাহায্য করে না। সাহায্যর পিছনে কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে। তো আপনি কি কখনো এর আগে আপনি কোনো চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন?
জি না ভাইয়া, জি না।
দেননি? আচ্ছা, তাহলে আপনি তো জানবেন না বা বুঝবেন না সাহায্যের পিছনে কোনো না কোনো স্বার্থ থাকে। তো আপনি কি, আপনাকে যারা সাহায্য করবে তারা কি বিনা স্বার্থে করবে না স্বার্থ নিয়ে করবে?
তারা স্বার্থ নিয়ে করবে, এমন কোনো স্বার্থ নিয়ে করবে না। আমি একজন তাদের বোন হিসাবে বলছি, তাদের বোন হিসাবে বলছি যে এমন কোনো স্বার্থ যাতে না করে। আমার ছেলেটার মুখের দিকে চেয়ে, আমার মুখের দিকে চেয়ে এমন কোনো।
আচ্ছা আপু, এখানে আমার একটি কথা আছে। আমাকে এক প্রবাসী সেদিন ফোন দিয়ে বলল যে সবাইকে যদি আপনারা বোন বানান বা মা বানান তাহলে বউ হবে কে? আসলে কথাটা বাস্তব বলেছে। তো সবাইকে তো আর বোন বানানো যাবে না, তাহলে বউ হবে কে? কথাটা এক প্রবাসী আমাকে বলেছে। আসলে কথাটা কিন্তু সে বলেছে বাস্তব, রাইট বলেছে। সবাই তো আর বোন হিসাবে আপনাকে সাহায্য করবে না, স্বার্থ নিয়েই করবে। আর আপনার এই সন্তানের জন্য এখন বর্তমান কত টাকা লাগবে পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরে আসতে হলে?
এখনো ডাক্তার বলছে ১২ লাখ টাকা লাগবে, কিন্তু ভাইয়াদের কাছে আমি বোন হিসাবে এবং একজন মা, যে আপনারা সবাই মার পেটে হয়েছেন, মার গর্ভে জন্ম নিয়েছেন, এমন কোনো কথা বলেন না ভাইয়েরা, যাতে আমি আমার সন্তানটাকে বাঁচানোর পথ যাতে না করতে পারি। আমার সন্তানটা বাঁচানোর পথ দেখিয়ে আপনাদের কাছে দুই হাত তোলা বলছি, প্রবাসী ভাইরা এমন কোনো কথা বলেন না যাতে আমার সন্তানটা আমি না বাঁচাতে যাতে না পারি। আপনাদের উদ্দেশ্যে বলছি যে আমি আপনার মা, আমার যেমন সন্তান আছে, আপনারও তেমন মা আছে। মা হিসাবে, বোন হিসাবে অনুরোধ, এমন কোনো কথা বলবেন না ভাইয়া, যাতে আমার
আপনি কষ্ট পান যাতে আপনার সন্তানটাকে বাঁচাতে গেলে ব্যাঘাত ঘটতে পারে।
হ্যাঁ, আমি যাতে জি, যাতে কোনো কষ্ট পাই, যাতে আপনারা এমন কোনো কষ্ট দিয়েন না যাতে আমি আমার সন্তানটাকে আপনাদের সাহায্যে বাঁচাতে পারি, এটাই।
আচ্ছা বোন, আপনার সন্তানটি রীতিমতো খাওয়া দাওয়ার মেনুটা কি একটু জানতে পারি আমরা?
ভাইয়া খাবার দাবার খেতে চায় না, উনি খাবার দাবার খেতে চায় না, ভাত পানি খেতে চায় না, বমি আসে, বমি করে, উনি খুব দুর্বল।
তরল জাতীয় খাবারের কথা বলেনি ডাক্তাররা?
ডাক্তাররা বলছে মোটা চামড়ার ফল খেতে, উনি মোটা চামড়ার ফল, টক জাতীয় জিনিস এগুলো আপনি নিষেধ, মানে সবই খাওয়াতে পারবো, কিন্তু মোটা চামড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটা কেমোতে কত টাকা আপনার ব্যয় হয়?
১৬,০০০ টাকা করে ব্যয় হয়।
সেই ১৬,০০০ টাকা আপনি কিভাবে যোগান দেন বা কোত্থেকে কোত্থেকে জোগাড় করেন বা কতদিন পর পর দিতে হয়?
আমার কেমোটা হচ্ছে এক সপ্তাহ পর পরও দিতে হয়, মানে শুরুর থেকে ৩ দিন পর পর দিয়ে আসছি। এখন আর কি ৯ মাস হয়েছে, এখন ১০ দিন পর ১০ দিন পর পর দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এই এতগুলো টাকা আপনি কোথা থেকে পান বা আপনার তো কোনো এখন আর্থিক অবস্থা ভালো দেখতেছি না আমরা।
কিন্তু জি, এখন আমি আমার সন্তানটাকে
আচ্ছা আপু, আমরা প্রতিবেদনে শেষ করব। তো আপনার সঙ্গে যদি আমাদের কোনো প্রবাসী ভাই বা আমাদের বাংলাদেশি ভাই যদি যোগাযোগ করতে চায় বা আপনাকে যদি সরাসরি তারা সাহায্য সহযোগিতা করতে চায়, তাহলে আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
জি, আমার মোবাইল নাম্বার আছে, বিকাশ, জি বিকাশ করা আছে নাম্বারটা।
নাম্বারটি কি বিকাশ করা? আচ্ছা, তাহলে আপনি নাম্বারটি বলুন।
নাম্বারটি মুখস্থ নেই আপনার?
জি, মুখস্থ ম্যাম, মোবাইল থেকে দেখে।
আচ্ছা, তাহলে মোবাইল থেকে দেখে দেখে বলুন।
017 017 41 21 377 1 1।
017 41 21 377 1। আরেকটিবার বলুন নাম্বারটা।
017 41 41 21 3771।
01741। আচ্ছা আচ্ছা, এই নাম্বারটি বিকাশ করা তো, নাম্বার ঠিক আছে তো?
জি, ঠিক আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম একজন অসহায় বোনের জীবনের গল্প। এই বোনটির কোলে যেই শিশু বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটির বয়স হচ্ছে 7 বছর, ব্লাড ক্যান্সারে আক্রান্ত। তো একজন জনম দুঃখিনী মা চাচ্ছে তার সন্তানটিকে পৃথিবীর আলো দেখাবে বা বাঁচিয়ে রাখবে পৃথিবীতে। সেটা একমাত্র আল্লাহ পাকেরই সম্ভব, বা তিনি চাইলে সন্তানটি আবার পৃথিবীতে বেঁচে থাকতে পারবে। এই মহামারী রোগ থেকে আল্লাহই পারবে তাকে মুক্তি দিতে। দর্শক, এই বোনটিকে যদি আপনারা সাহায্য এবং সহযোগিতা করেন, এই ভিডিওতে তার নাম্বারটি আমরা বলে দিয়েছি, তো এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের সাধ্য অনুযায়ী তাকে সাহায্য এবং সহযোগিতা করবেন। দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটি লাইক এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।